সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দিনের আলোয় যেখানে প্রাণের সঞ্চার হতো কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো, যেখানে এখন শুধুই ধ্বংসের ছাপ। সুউচ্চ অট্টালিকাগুলো মাটিতে মিশে গেছে, চলাচলের যানবাহনগুলো হাড় গোড় বের হয়ে গেছে, যা চলাচলের জন্য অকেজো। ইসরায়েলের এই ক্ষতচিহ্ন ইরানের মিসাইলের আঘাতে যেন গাজার ছায়া ফিরে এসেছে ইসরায়েল জুড়ে। ইসরায়েলে যখন রীতিমতো ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইরান, তখন জানে বাঁচতে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে ইরানের সাথে যুদ্ধবিরতিতে যায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার এই যুদ্ধবিরতির মাঝে নতুন ফাঁদ পাততে শুরু করেছে যুদ্ধবাজ নেতানিয়াহু। এবার প্রশ্ন আসছে, তাহলে কি ফের ইরানে হামলা চালাবে ইসরায়েল? এ নিয়ে কি করছে আমেরিকা আর ইরান? ইসরায়েলের এই হামলার জবাব কিভাবে দেবে তেহরান? এসব প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েলের যুদ্ধবিরতির বিশ্লেষণ থাকছে এবারের পর্বে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান ইসরায়েল যুদ্ধ শুরুর মধ্য দিয়ে বিশ্বের আকাশে যেন অমানিশা মেঘ ঘিরে ধরেছিল। সেই কাল রাত বুঝি আর শেষ হবে না, নতুন একটি সকালের দেখা হয়তো আর মিলবে না। একে একে দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়বে যুদ্ধ নামের কালো মেঘ, সব স্বপ্নকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দেবে। এর মাঝেও নতুন স্বপ্ন উঁকি দিতে থাকে, ক্ষীণ আশার আলো জ্বলতে থাকে, আর এতেই রাতের আঁধার কেটে ভোর হয়, বীভৎস সব বুক ফাটানো বিস্ফোরণের গগন বিদারী চিৎকার থেমেও যায়। পঁচিশ জুন বিশ্ব দেখেছিল যুদ্ধবিহীন এক নতুন সূর্যের প্রথম আলো। যুদ্ধের দামামা সেদিন থেমে গেছে। আগ্রাসনকারী এবং রক্ষা ও প্রতিশোধ গ্রহণকারী তিনটি দেশ আর সঙ্গে গোটা বিশ্ব যুদ্ধবিরতিতে। উদ্বেগ, উৎকণ্ঠা আর ভয়ভীতিরও অবসান হয় সেদিন। প্রায় দুই সপ্তাহের সংঘাতের পর ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরু হয়। তবে সময় ও শর্ত নিয়ে বিভ্রান্তি রয়েছে। সেখান থেকে নতুন করে প্রশ্ন উঁকি দিচ্ছে, এই যুদ্ধবিরতি কি আদতেই টিকে থাকবে, নাকি ভেঙে ফের যুদ্ধের ময়দানে ফিরবে ইরান ইসরায়েল? কিন্তু কেন এমন প্রশ্ন আসছে? দর্শক, চলুন এবার সেই প্রশ্নের সমীকরণ মেলানো যাক।
ইরান ইসরায়েল যুদ্ধবিরতি এক সপ্তাহ পার হয়েছে। সাত দিন ধরে ইরান ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ থেকে যেসব উত্তপ্ত কথা চালাচালি হয়েছে তাতে আশঙ্কা ছিল যে কোনো সময় যুদ্ধবিরতি ভেঙে যাবে। ইরান ইসরায়েল পরস্পরকে অবিশ্বাসের কথা জানায়। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের বক্তব্যে নাখোশ হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সব সহযোগিতা বন্ধ ঘোষণা করে ইরান। ইরান পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিলে মিস্টার ট্রাম্প আবারও হামলা চালানোর পদক্ষেপ নেয়ার হুমকি দেন। এ অবস্থায় যত দিন যাচ্ছে ততই যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠেছে। বারো দিনের রক্তক্ষয়ী যুদ্ধ বিশ্বকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছিল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভঙ্গুর শান্তি প্রতিষ্ঠা হলেও অনেক কিছু এখনও অমীমাংসিতই রয়ে গেছে। ইরানের পরমাণু কর্মসূচি কতটা পিছিয়ে পড়েছে তা এখনও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র ইরান পরমাণু আলোচনা ফের শুরু হওয়ার আভাস মিলেছে, এটিও এখন ধূসর রেখায় পরিণত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পর ইরানের ওপর বেশ কয়েক দশক ধরে চলা নিষেধাজ্ঞা শিথিল করার বিষয়টি বিবেচনা করার ঘোষণা দেন মিস্টার ট্রাম্প। তিনি বলেন, ইরান কর্মসূচি থেকে সরে এলে দুদেশের বাণিজ্য খাত ব্যাপক সম্ভাবনাময় হয়ে উঠতে পারে। কিন্তু এই সম্প্রীতির আলোচনা বেশিক্ষণ স্থায়ী হয়নি। যুদ্ধবিরতির পর যখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জনসম্মুখে দাবি করেন তেহরান যুক্তরাষ্ট্রের মুখে চড় বসিয়েছে, এতে ক্ষিপ্ত হয়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত আলোচনা না করার সিদ্ধান্ত নেন মিস্টার ট্রাম্প। ইরান ট্রাম্পের এই অবস্থানকে গেম হিসেবে আখ্যায়িত করেছে। অন্যদিকে সাইবার যুদ্ধের মাধ্যমে ইরান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তিমত্তা দেখিয়েছে। এটিকে হুমকি মনে করে ওয়াশিংটন। তেহরানের হ্যাকার গোষ্ঠী এরই মধ্যে মার্কিন ব্যাংক, প্রতিরক্ষা প্রতিষ্ঠান, জ্বালানি কোম্পানিগুলোকে লক্ষ্যবস্তু করেছে। যদিও এখনও গুরুত্বপূর্ণ ব্যাঘাত ঘটাতে পারেনি হ্যাকাররা। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ ইরানের সাইবার হুমকির ব্যাপারে পাবলিক সতর্কতাও জারি করেছে। সংস্থা বা কোম্পানিগুলোকে সতর্ক থাকার আহ্বানও জানানো হয়েছে। এদিকে সাত দিনের মধ্যে ইরানে আবারও ধ্বংসাত্মক হামলা চালাবে যুক্তরাষ্ট্র ইসরায়েল। মধ্যপ্রাচ্যের উত্তেজনার রেশ কাটতে না কাটতেই এমন বিস্ফোরক মন্তব্য করলেন তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনুষদের প্রধান ইব্রাহিম মোত্তালিক। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি সতর্ক করে বলেছেন, এই যুদ্ধবিরতি বাহ্যিকভাবে শান্তির আভাস দিলেও বাস্তবে তা হতে পারে পরবর্তী হামলার প্রস্তুতির সময়। এই পরিস্থিতিতে তেহরান থেকে আসা এই সতর্কতা বার্তা আন্তর্জাতিক অঙ্গনেও নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। সোমবার ইরান ইন্টারন্যাশনালের লাইভ প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র ইরানের স্থাপনায় সম্প্রতি যে হামলা চালিয়েছে তার সাফল্য নিয়ে দেশটির প্রেসিডেন্ট অতিরঞ্জিত দাবি করেছেন বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট ঘটনাগুলোকে অস্বাভাবিকভাবে বাড়িয়ে বলছেন। খামেনি এও বলেন, যে কেউ ওই বক্তব্য শুনলে বুঝতে পারবে কথার ভেতরে লুকানো আছে অন্য বাস্তবতা। আসলে তারা কিছুই করতে পারেনি, আর সেই ব্যর্থতা ঢাকতেই এত বড় কথা বলছেন মিস্টার ট্রাম্প। এর আগে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরানে হামলা চালিয়ে তাদের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করা হয়েছে, আর সেটি নিশ্চিত হওয়ার পরই হামলা থামানো হয়েছে বলেও উল্লেখ করেন মিস্টার ট্রাম্প। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে আলোচনায় ফিরতে চায় তবে তাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে আলোচনার সময় কোনো হামলা চালানো যাবে না। ট্রাম্প প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে আলোচনায় ফিরতে চায় বলে জানালেও হামলার বিষয়ে পরিষ্কার কোনো অবস্থান জানায়নি। তবে এই বিষয়ে নিশ্চয়তা চায় ইরান। ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে চায়। গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে ইরান। এখন প্রশ্ন, যুদ্ধবিরতি কি টেকসই হবে? এমন প্রশ্নের উত্তরে বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল যুদ্ধবিরতির বিষয়টি এখনও ঝুলে রয়েছে। চলমান যুদ্ধবিরতি কতদিন টিকে থাকবে এ নিয়ে সংশয় প্রকাশ করেছেন তারা, কারণ দুই দেশের সংকটের সমাধান হয়নি। তুরস্ক ভিত্তিক প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এখানে যুদ্ধবিরতি বলতে যেটা হয়েছে সেটা হচ্ছে উভয় দেশ একে অপরের হামলা বন্ধ করেছে, কিন্তু দুই দেশের মধ্যে কোনো বোঝাপড়া তৈরি হয়নি। যুদ্ধবিরতির বিষয়টা নির্ভর করছে আমেরিকা এটা কতটা ধরে রাখতে চায় তার উপর। এটা নিশ্চিত যে ভবিষ্যতে ইরানের সঙ্গে ইসরায়েলের কোনো চুক্তি হবে না। তবে পশ্চিমা দেশগুলোর সঙ্গে যদি ইরানের পরমাণু প্রকল্প নিয়ে সমঝোতা হয় তাহলে শান্তি টিকে থাকবে, না হলে ইসরায়েলের হামলার আশঙ্কা থাকবেই। মোট কথা, ইরানকে পরমাণু কর্মসূচির সমীকরণ থেকে সরে আসতে হবে। পশ্চিমা দেশগুলো এটাই চায়, কিন্তু সেটা না হলে কি যুদ্ধবিরতি আদৌ টিকে থাকবে, কিংবা ইসরায়েল কি আবারও ইরানে হামলার ঝুঁকি নেবে? এমন প্রশ্নে ইসরায়েলের বিশেষজ্ঞরা বলছেন, সেই সম্ভাবনা থাকবেই। ইরান যদি আলোচনার টেবিলে ফিরে আসে এবং তাদের পরমাণু কর্মসূচির সামরিক দিক থেকে সরে আসে তাহলে সবকিছু সহজ হবে, না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে মনে করছেন তারা।
একই সঙ্গে ইরান যদি তার মিসাইল সক্ষমতাকে নতুন করে এমনভাবে বাড়াতে থাকে যেটা সৌদি আরব কিংবা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে গ্রাস করে ফেলতে পারে, তাহলেও ইসরায়েল সেটিতে বাধা দেবে। এমনটা হলে তিন মাস হোক আর চার মাস হোক, যখনই ইরানের পরমাণু কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সেই পর্যায়ে যাওয়ার চেষ্টা করবে, ইরানে হামলা চালিয়ে সেটাকে আবারও পিছিয়ে দেবে ইসরায়েল। তাই ইরান হয়তো কোনো পরমাণু কর্মসূচি থেকে সরে আসবে না, আর এতেই হতে পারে নতুন সংঘাত। আর সেই সংঘাত তখন কোথায় গিয়ে ঠেকবে তা নিয়ে সংশয়ে রয়েছেন বিশ্লেষকরা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর জ্যেষ্ঠ কমান্ডার জেনারেল মোহাম্মদ রেজা নাকদি জানিয়েছেন, সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইরানের প্রতিক্রিয়ায় সামরিক ইউনিটগুলোর মাত্র পাঁচ শতাংশ সক্রিয় হয়েছিল। তিনি স্পষ্ট করে বলেন, সক্রিয় মানে ব্যবহৃত নয়, বরং সামরিক ইউনিটগুলোর একটি ক্ষুদ্র অংশ শত্রু মোকাবেলায় নিযুক্ত হয়েছিল। ইরানের মূল প্রতিরক্ষা শক্তি এখনও পুরোপুরি প্রকাশ পায়নি। তিনি জানান, ইরানের পূর্ণ শক্তির প্রকাশ এখনও বাকি রয়েছে, তা এখনও মঞ্চে ওঠেনি। যদি ইরান তার বাকি পঁচানব্বই শতাংশ শক্তি দিয়ে লড়ত তাহলে কি হতো, ইসরায়েলে সেই প্রশ্ন রাখেন তিনি। ইরান ইসরায়েল কয়েক বছর ধরে এই গতিতে শত্রুর ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম। তার মতে ইরান যদি পূর্ণমাত্রার সামরিক প্রতিক্রিয়া দেখায় তাহলে সেটির পরিসর ও ধ্বংস ক্ষমতা হবে বহুগুণ বেশি। আর আগামীতে ইসরায়েল যদি ইরানে ফের হামলা চালায় তাহলে ইরান শতভাগ শক্তির প্রয়োগ করে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে বলেও ঘোষণা দেন ইরানের এই সামরিক কর্মকর্তা। আর এতে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে নেতানিয়াহু আর মিস্টার ট্রাম্পের কপালে। নতুন পায়তারা করছেন কিভাবে ইরানকে আটকানো যায় বা ইরানে ফের হামলা করা যায়। তবে ইরান ছাড়বার নয়, এবার নেতানিয়াহুর খেল খতম করে ছাড়বে বলে মনে করা হচ্ছে। ইরানের আজরাইল ইসরায়েল জুড়ে নরক বানিয়ে ছাড়বে বলেও ঘোষণা দেন ইরানের এই সামরিক কর্মকর্তা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।